দর্শক, আজ আপনাদের এমন একটি দেশে নিয়ে যাব যেখানে নৃবিজ্ঞানীরা প্রায় চার লাখ বছরের পুরনো homo sapiens মানে বর্তমান মানব জাতি অর্থাৎ আমাদের পূর্বপুরুষের fossil খুঁজে পেয়েছেন। প্রযুক্তির কল্যাণে দুই হাজার সতেরো সালে বিজ্ঞানীরা জানতে পেরেছেন ফসিলগুলো কমপক্ষে তিন লাখ বছরের পুরনো এবং এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে পুরনো হোমো সেপিয়েন্সের নমুনা। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে হোমিনিড নামের এই মানব প্রজাতি কমপক্ষে চার লাখ বছর আগে এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল। আপনি কি জানেন এটি কোন দেশ? দেশটি হল আফ্রিকা মহাদেশের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত মরক্কো। সুপ্রাচীন কাল থেকেই মরক্কো দেশটি পৃথিবীতে অনন্য। বর্তমানে দেশটি মুসলিম প্রধান হলেও এখানে রয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠীর অদ্ভুত সাংস্কৃতিক বৈচিত্র্য, মানুষে মানুষের সৌহার্দ্য আর আতিথেয়তার আশ্চর্য দৃষ্টান্ত, রয়েছে প্রকৃতির উজাড় করা অপার্থিব সৌন্দর্য যা দেখে দেশটিকে পরাবাস্তব জগৎ বলে মনে হয়। এছাড়াও এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় সর্বোচ্চ মিনার বিশিষ্ট মসজিদ আর বিখ্যাত সব প্রাচীন নগরীর পৌরাণিক উপকথা। তো প্রিয় দর্শক, রূপকথার দেশ সুপ্রাচীন মরক্কো সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন বেরিয়ে পড়া যাক। পৌরাণিক রূপকথায় মরক্কো কেন এত গুরুত্বপূর্ণ তা ছোট্ট করে জেনে নেই। প্রাচীনকালে ভূমধ্যসাগরের উপকূলে গড়ে ওঠা সভ্যতাগুলোর ধারণা ছিল পৃথিবীর সীমানা হয়তো আটলান্টিক মহাসাগরের পূর্ব উপকূলে শেষ হয়ে গিয়েছে, কিন্তু পঞ্চদশ শতকে আমেরিকা আবিষ্কারের পর এই ধারণা বদলে যায়। তবে এই ভুল ধারণার কারণে ব্রোঞ্জ এবং লৌহ যুগে ভূমধ্যসাগরের তীরে যেসব সভ্যতা বিকশিত হয়েছিল তাদের রূপকথায় মরক্কো অঞ্চলটি বিশেষ গুরুত্ব পায়। এদের মধ্যে গ্রিক, রোমান, ফিনিশীয় এবং মিশরীয় সভ্যতা অন্যতম। গ্রিক রূপকথা অনুযায়ী পৃথিবীতে মানুষের আবির্ভাবের আগে একসময় দেবতা টাইটানদের রাজত্ব ছিল। তাদের রাজা ছিল ক্রোনাস নামের এক টাইটান। এই টাইটানের ঔরসজাত সন্তানরা এক পর্যায়ে পিতা ক্রোনাস এবং তার টাইটান বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে। ক্রোনাসের সন্তানদের মধ্যে জিউস, হেরা, পসেইডন এবং হেডিস অন্যতম। এই চরিত্রগুলো মূলত গ্রিক রূপকথায় অলিম্পীয় দেবদেবী হিসেবে সুপরিচিত। টাইটান এবং অলিম্পীয়দের মধ্যে এই যুদ্ধে অ্যাটলাস নামক এক টাইটানের কারণে জিউস ও তার বাহিনীকে বেশ ভোগান্তিতে পড়তে হয়। তাই যুদ্ধে জয়লাভের পর জিউস অ্যাটলাসকে কঠিন সাজা দেন। জিউসের দেওয়া শাস্তি অনুযায়ী এই মরক্কোর উপকূলে দাঁড়িয়ে অ্যাটলাস পৃথিবীর ওপর আকাশটাকে নিজের কাঁধে ধরে রেখেছেন। তার সম্মানেই মরক্কোর উপকূলবর্তী জলরাশির নাম রাখা হয় আটলান্টিক মহাসাগর। আর উত্তর আফ্রিকা জুড়ে বিস্তৃত দীর্ঘ পর্বতমালার নাম দেওয়া হয়েছে অ্যাটলাস পর্বতমালা। গ্রিক বীর হেরাক্লিস এই অ্যাটলাসকে দিয়েই স্বর্গের বাগান থেকে স্বর্ণের আপেল সংগ্রহ করেছিলেন।
এই অভিযানের সময় মরক্কোর যে গুহায় হেরাক্লিস বিশ্রাম নিয়েছিলেন তার নামও রাখা হয়েছিল এই বীরের নামানুসারে। গ্রিক রূপকথার এই বীর পুরুষ রোমানদের কাছে হারকিউলিস নামেই বেশি পরিচিত। এবার জেনে নেওয়া যাক মরক্কোর ঐতিহাসিক পটভূমি। আজ থেকে প্রায় নয় হাজার বছর আগেই মরক্কোতে মানুষের বসবাস ছিল বলে প্রমাণ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে এখানে রোমানরা শাসন শুরু করে। পরবর্তী কয়েকশো বছর রোমানদের অধীনে থাকে এই অঞ্চল। আরব মুসলিমরা এদেশে আসে খ্রিস্টাব্দ সপ্তম শতকে। তারা এই অঞ্চলে ইসলামের শিক্ষা ছড়িয়ে দেন। আর মরক্কো নামে রাষ্ট্রটির যাত্রা শুরু হয়েছিল খ্রিস্টাব্দ অষ্টম শতকে। এ সময় দেশটির শাসনভার মুসলিমদের ওপরই ন্যস্ত ছিল। প্রায় এক হাজার বছর ধরে একাধিক মুসলিম শাসক মরক্কো শাসন করেন। আঠারোশো তিরিশ সালের দিকে ফ্রেঞ্চরা প্রথম এ অঞ্চলে প্রবেশ করে। এরপর একে একে ব্রিটিশ, জার্মান ও স্প্যানিশরা দেশটি দখল করতে একাধিক যুদ্ধে অংশ নেয়। অবশেষে বিংশ শতাব্দীর শুরুর দিকে স্পেন এবং ফ্রান্স দেশটিকে দুই ভাগ করে শাসন শুরু করে। প্রায় চল্লিশ বছরেরও বেশি সময় ধরে বিদেশি শক্তির অধীনে থাকার পর উনিশশো ছাপ্পান্ন সালে মরক্কো স্বাধীনতা লাভ করে। এরপর সম্রাট দ্বিতীয় হাসান মরক্কো শাসন শুরু করেন। তখন থেকে আজ পর্যন্ত মরক্কোতে সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে। একবিংশ শতাব্দীর বিখ্যাত আরব বসন্ত বিদ্রোহের পর দেশটির রাজতন্ত্রে অনেক সংশোধনী আনা হয়। নতুন সংবিধান অনুযায়ী দেশটির জনগণ ভোটাধিকার প্রয়োগ করে প্রধানমন্ত্রী মনোনীত করেন। মরক্কোর বর্তমান শাসক সম্রাট মোহাম্মদ বিন হাসান আলাউই। তবে দেশটির প্রধানমন্ত্রীও যথেষ্ট ক্ষমতাবান। মূলত ব্রিটেনের মতো মরক্কোর শাসন ব্যবস্থাও রাজতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের সংমিশ্রণ। মরক্কোর বর্তমান রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল ষোলোশো একত্রিশ সালে, অর্থাৎ জাপানের পর মরক্কোর রাজবংশই পৃথিবীর সবচেয়ে পুরনো রাজবংশ। চলুন এবার অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নেওয়া যাক। আরবি ভাষায় মরক্কোর পুরো নাম আল মামলাকাতুল মাগরিবিয়া, যার বাংলা অর্থ পশ্চিমের রাজ্য বা সূর্যাস্তের রাজ্য। মরক্কোর বর্তমান রাজধানী হল রাবাত। রাবাত নামটি আরবি শব্দ আল রিবাত থেকে এসেছে, যার অর্থ ধর্মশালা অথবা ইসলামিক ঘাঁটি বা বিজয়ের দুর্গ। তবে এক হাজার বছরেরও বেশি সময় marrakesh নামক শহরটি ছিল প্রশাসনিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। তৎকালীন রাজধানী marrakesh নামটি অপভ্রংশ হয়ে দেশটির ল্যাটিন নাম মরক্কো হয়ে যায়। ভাষাবিদদের মতে marrakesh শব্দটির উৎপত্তি হয়েছে স্থানীয় বারবার সভ্যতার মানুষদের ভাষা থেকে, যার অর্থ দেবতাদের শহর। মরক্কোর পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর এবং উত্তর দিকে ভূমধ্য সাগরের বিশাল জলরাশি জিব্রাল্টার প্রণালী দ্বারা সংযুক্ত। এর উত্তরে স্পেনের জলসীমা, পূর্বে আলজেরিয়া এবং দক্ষিণে পশ্চিম সাহারা মরুভূমি অবস্থিত। এছাড়া দক্ষিণে মৌরিতানিয়া থাকলেও সাহারা মরুভূমির অন্তর্ভুক্ত বিস্তীর্ণ এলাকার নিয়ন্ত্রণ নিয়ে মরক্কো এবং মৌরিতানিয়ার মধ্যে রাজনৈতিক বিরোধ চলছে। এই বিরোধের কারণে মরক্কোর প্রায় তিন লাখ বর্গ কিলোমিটার এলাকা পুরোপুরি জনশূন্য।
দেশটির মোট আয়তন সাত লাখ এগারো হাজার বর্গ কিলোমিটার বা দুই লাখ পঁচাত্তর হাজার বর্গ মাইল, আর মোট জনসংখ্যা প্রায় তিন কোটি আশি লাখ। দেশটির প্রায় পঁয়ষট্টি ভাগ মানুষই মূলত আরব বংশোদ্ভূত, বাকিরা রোমান, ফ্রেঞ্চ, জার্মান, স্প্যানিশ ও ব্রিটিশ সহ অন্যান্য জাতিগত সত্তা। মরক্কোর মোট জনসংখ্যার নিরানব্বই শতাংশই মুসলিম। এদের বেশিরভাগই সুন্নি মতের অনুসারী। এছাড়াও শিয়া, খ্রিস্টান ও ইহুদিও রয়েছে এদেশে। দর্শক, চলুন এবার মরক্কোর ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী অভাবনীয় কিছু স্থান থেকে ঘুরে আসা যাক। গ্রিক উপকথায় আমরা অ্যাটলাস পর্বতমালার নাম জেনেছি। অ্যাটলাস পর্বতমালা প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার বা এক হাজার ছয়শো মাইল এলাকা জুড়ে বিস্তৃত। এর সর্বোচ্চ শৃঙ্গ তোবকাল, যার উচ্চতা চার হাজার একশো পঁয়ষট্টি মিটার বা তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি ফুট। স্থানীয় আমাজিক ভাষায় পর্বতটির অন্য নাম হল আদ্রাস বা আদ্রার। পর্বতমালাটি দেশটির সৌন্দর্যকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এই পর্বতের সবুজ উপত্যকা, নীলচে পানির হ্রদ, তুষার ঢাকা চূড়া এবং প্রাণী বৈচিত্র্য মিলিয়ে এক অপার্থিব আবহ তৈরি করে। পর্বতমালার বিভিন্ন অংশে থাকা গ্রামগুলোতে এখনও প্রাচীন সংস্কৃতির ছাপ পাওয়া যায়। তাই পর্বত আরোহীরা যখন এই গ্রামগুলোর ভেতর দিয়ে অ্যাটলাস পর্বতে আরোহণ করে, তখন তাদের মনে এক রোমাঞ্চকর অনুভূতির সৃষ্টি হয়। অনিন্দ্য সুন্দর অ্যাটলাস পর্বতমালার পাদদেশে রয়েছে আগাদির সমুদ্র সৈকত, যা মরক্কোর আরেক চোখ ধাঁধানো স্থান। এটি দেশটির প্রধান পর্যটন কেন্দ্র। সৈকতটি প্রায় দশ কিলোমিটার দীর্ঘ। আটলান্টিক মহাসাগরের উত্তাল ঢেউ, নরম সাদা বালুকা বেলা, দিনরাত্রির অদ্ভুত পরিবেশ আর অ্যাটলাস পর্বতমালার নৈসর্গিক দৃশ্য নিঃসন্দেহে আপনাকে পরাবাস্তব কোনো জগতে নিয়ে যাবে। এছাড়াও দেশটিতে রয়েছে আরও একটি অসাধারণ সৈকত, যাকে বলা হয় লেকজিরা সৈকত। লালচে পাথরের দুটি বিচিত্র খিলান বা স্তম্ভের জন্য সৈকতটি বিশ্বে স্বতন্ত্র। পাহাড়টি যেন প্রকৃতি নিজ হাতে গড়া এক অসাধারণ স্থাপত্য নিদর্শন। স্তম্ভ দুটির একটি দুই হাজার ষোলো সালে ভেঙে পড়েছিল, তবুও সৈকতটি নিজস্ব সৌন্দর্যে অনন্য এবং এটি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ল্যান্ডমার্ক। এখানে লাল পাথরের ফাঁক দিয়ে সূর্যাস্তের গোধূলি লগন এক সম্মোহনী মুহূর্ত সৃষ্টি করে। মরক্কোতে বেশ কিছু প্রবেশদ্বার আছে। তাদের মধ্যে মেকনেস শহরে অবস্থিত ধনুক আকৃতির বাব আল মানসুর প্রবেশদ্বারটি সবচেয়ে বড় ও সুন্দর।
এটি একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ যা বাব মনসুর আল আলোজ নামেও পরিচিত। এটি the gate of the victorious renegade নামেও পরিচিত। এটি মূলত শহরের শোভা বর্ধন এবং মানুষকে আনন্দ দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। তোরণটির গায়ে শোভা পাচ্ছে চকচকে মোজাইকের চোখ ধাঁধানো কারুকাজ। সতেরোশো বত্রিশ সালে নির্মিত এই ফটকের গায়ে আরবিতে লেখা আছে, আমি মরক্কোর সবচেয়ে সুন্দর ফটক, আমি যেন আকাশের চাঁদ, আমার কপালে সম্পদ আর ঐশ্বর্য খোদিত আছে। মরক্কোর স্থাপত্যশিল্প বিস্ময়কর। এমনই একটি শহর হচ্ছে প্রাচীন রাজধানী সেই marrakesh. এই শহরটিও তুষার ঢাকা অ্যাটলাস পর্বতমালার পাদদেশে অবস্থিত। এখানকার বেশিরভাগ বসতবাড়ি লাল পাথরে নির্মিত বলে marrakesh কে বলা হয় লাল শহর। এখানকার বিখ্যাত স্থান হচ্ছে জেমা এল ফিনা চত্বর, যেখানে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন মিলেমিশে একাকার। জেমা এল ফিনা চত্বরে শাসকরা অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করতেন। কালের বিবর্তনে এখানে নানা রকম ব্যবসা বাণিজ্যর প্রসার ঘটে। marrakesh মরক্কোর চতুর্থ মহানগর। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা চারশো ছেষট্টি মিটার বা এক হাজার পাঁচশো আঠাশ ফুট। এই শহরের জনসংখ্যা প্রায় এগারো লাখ। marrakesh যেমন লাল শহর, তেমনি তানজিয়ার হল সাদা শহর। জিব্রাল্টার প্রণালীর দক্ষিণ তীরে অবস্থিত আফ্রিকা তথা মরক্কোর গুরুত্বপূর্ণ বন্দর নগরী এটি। জিব্রাল্টার দ্বীপ থেকে খালি চোখে এই নগরী দেখা যায়। বহু আগে থেকেই শহরটি ইউরোপ থেকে আফ্রিকা ভ্রমণের প্রবেশদ্বার হিসেবেই পরিচিত। এটি স্পেনের দক্ষিণ প্রান্ত থেকে মাত্র সতেরো মাইল দূরে অবস্থিত। সাদা চুনাপাথরের পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে শহরটি। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতার জন্মস্থান এই তানজিয়ার। তার সমাধিও রয়েছে এখানে। দর্শক, গ্রিক পৌরাণিক কাহিনীতে আমরা হেরাক্লিস বা হারকিউলিসের গুহার কথা জেনেছি। রূপকথায় বর্ণিত এই গুহাটি তানজিয়ার শহর থেকে চোদ্দ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। গুহাটি পর্যটকদের পাশাপাশি জীবাশ্মবিদদের কাছেও বেশ জনপ্রিয়। এই গুহা থেকে বিজ্ঞানীরা প্রায় আট হাজার বছরের পুরনো মানুষের কঙ্কাল খুঁজে পেয়েছেন। প্রস্তর যুগের এই মানুষগুলো সম্ভবত আইবেরো মৌরুসিয়ান সভ্যতার সদস্য ছিলেন। উনিশশো আটাত্তর সালে পুনরায় আবিষ্কৃত এই গুহাটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল উনিশশো বিশ সালে। মরক্কোর আরেক প্রাচীন এবং ঐতিহাসিক স্থান হল ফেইজ আল বালি। এটি বিশ্বের বৃহত্তম ও প্রাচীনতম একটি মধ্যযুগীয় প্রাচীর ঘেরা শহর। শহরটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই স্থানের রাস্তাগুলো এত সরু যে এখানে কোনো যানবাহন চলাচল করে না, সেজন্য এটিকে বিশ্বের অন্যতম মোটর কার মুক্ত নগরী বলা হয়। এই শহরের রাস্তার দুপাশে দোকান, মধ্যযুগীয় মসজিদ এবং মাদ্রাসা রয়েছে।
ঐতিহাসিক স্থাপনাগুলোতে ওরিয়েন্টাল, আফ্রিকান এবং মুরিশ স্থাপত্যের সংমিশ্রণ লক্ষণীয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়টি এই ফেজ শহরেই অবস্থিত। প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হিসেবে এটি ইউনেস্কো এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নিয়েছে। আল কারাউইন নামের এই বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছিল আটশো উনষাট খ্রিস্টাব্দে। প্রায় এক হাজার দুইশো বছরের পুরনো বিশ্ববিদ্যালয়টি স্থাপন করেছিলেন ফাতিমা আল ফিহরি নামক স্থানীয় এক প্রভাবশালী ধনী মুসলিম নারী। মরক্কোর সবচেয়ে চাকচিক্যময় ও ব্যয়বহুল শহর হল বিশ্বখ্যাত কাসাব্ল্যাঙ্কা। এই শহরে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় কৃত্রিম সমুদ্র বন্দর এবং মরক্কান নৌবাহিনীর সদর দপ্তর। শুধু মরক্কো নয়, আফ্রিকার সবচেয়ে বড় মসজিদটি এখানেই স্থাপিত। মরক্কোর রাজা দ্বিতীয় হাসানের শাসনামলে প্রায় বাইশ একর জায়গা নিয়ে নির্মিত মসজিদটির নাম রাখা হয়েছে এই রাজার নামেই, অর্থাৎ বাদশাহ দ্বিতীয় হাসান মসজিদ। স্থানীয় স্থাপত্যশৈলী ও সৌন্দর্যের পুরোটাই বিকশিত হয়েছে মসজিদটিতে। সবচেয়ে ব্যয়বহুল এই স্থাপত্যের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছিয়াশি সালে এবং শেষ হয় উনিশশো তিরানব্বই সালে। গ্রানাইট, মার্বেল, কাঠ এবং কাচ দ্বারা নির্মিত মসজিদটি তৈরিতে ব্যয় হয়েছে পাঁচশো পঁচাশি মিলিয়ন ইউরো। মার্বেলের কারুকাজ করা মেঝে, সিডার কাঠের ছাদ, দেয়ালে জেলিস মোজাইকের কারুকাজ সব মিলিয়ে এর অভ্যন্তরের নকশা অবিশ্বাস্য। মসজিদটির কিছু অংশ ভূমিতে এবং কিছু অংশ সাগরে হওয়ায় একে ভাসমান মসজিদও বলা হয়। উল্লেখ্য, এই মসজিদের মিনারটি দুই হাজার উনিশ সাল পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ মিনার ছিল। এর দুশো দশ মিটার বা ছয়শো নব্বই ফুট উঁচু মিনারের ওপরে স্থাপিত শক্তিশালী লেজার বাতিটি মক্কার দিকে আলোকপাত করছে। দুই হাজার উনিশ সালে প্রতিবেশী আলজেরিয়ায় স্থাপিত জামায়া এল জাজায়ের মসজিদের মিনারটি বর্তমানে বিশ্বের সর্বোচ্চ মিনারের তকমা ছিনিয়ে নেয়। এই মিনারটির চূড়া ভূপৃষ্ঠ থেকে দুইশো পঁয়ষট্টি মিটার বা আটশো সত্তর ফুট উঁচুতে অবস্থিত। মরক্কোর সবচেয়ে প্রচলিত পোশাক হচ্ছে কাফতান। এটি মূলত এখানকার নারীদের একটি ঐতিহ্যবাহী পোশাক। সারা শরীর আবৃত করে রাখা ঢিলেঢালা এই পোশাক নানা রকম নকশায় সাজানো। এখানে যে উৎসবটি সবচেয়ে জনপ্রিয় তা হল Fez Festival of World Sacred Music. নয় দিন ব্যাপী চলা এই উৎসবে প্রতিদিনই উন্মুক্ত কনসার্টের আয়োজন করা হয়। এই কনসার্টে সুফি সাধক, গায়ক, গীতিকার, সুরকার ও নৃত্যশিল্পীরা অংশ নেন। গানের অনুষ্ঠানটি দেখতে সারা বিশ্ব থেকে সঙ্গীতপ্রেমী পর্যটকরা দেশটিতে আসেন। আর মরক্কোর প্রধান ভাষা আরবি হলেও অঞ্চলভেদে আরবি ভাষার রকমভেদ দেখা যায়। এছাড়াও ফ্রেঞ্চ, স্প্যানিশ ও ইংরেজিও এখানে সমানভাবে প্রচলিত।
মরক্কোর মানুষ ভীষণ খাদ্যপ্রেমী। দেশটি পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় খাদ্য সম্ভারে ভরপুর। নানা রকম মশলা এবং বিস্ময়কর রন্ধন প্রণালীর কারণে দারুণ জনপ্রিয় এদেশের খাবার। মরক্কোর জাতীয় খাবারটির নাম কুসকুস। ময়দার ছোট ছোট বল সেদ্ধ করে তৈরি করা নুডলস সদৃশ এই খাবারটি বিভিন্ন উপায়ে রান্না করা হয়। এছাড়া ট্যাগিন নামক খাবারের জনপ্রিয়তা এবং চাহিদা সবচেয়ে বেশি। এটা মূলত এক প্রকার স্টু, যা ভেড়ার বা মুরগির মাংসের সাথে মশলা, বাদাম, ফল ও সবজি দিয়ে ধীরে ধীরে রান্না করা হয় এবং গরম শুকনো রুটির সাথে পরিবেশন করা হয়। খাবারটি মাটির পাত্রে রান্না করা হয়। এই পাত্রের নামেই খাবারটির নামকরণ করা হয়েছে। বিস্টিলা হল মরক্কোর আরেকটি সুস্বাদু খাবার। কবুতর, মুরগি বা মাছ মূলত পেঁয়াজ, লেবু, ডিম এবং মশলা দিয়ে মেরিনেট করে তাতে চিনি ও দারুচিনির গুঁড়ো মিশিয়ে খাবারটি রান্না করা হয়। আর রমজান মাসে রোজা শেষে ইফতার হিসেবে হারিরা খাবারটি মরক্কানদের ভীষণ প্রিয়। এটি টমেটো, মুসুরের ডাল, ছোলা এবং ভেড়ার মাংস দিয়ে তৈরি একটি পুষ্টিকর ও সুস্বাদু স্যুপ। শুকনো ফল রপ্তানি মরক্কোর অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এই দেশ থেকে রপ্তানি হওয়া ফলের মধ্যে খেজুর অন্যতম। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে মরক্কো থেকে প্রায় এক লাখ মেট্রিক টন খেজুর রপ্তানি করা হয়। পরিশেষে বলতে হয়, মরক্কো একদিকে যেমন বরফে ঢাকা পর্বতের স্বর্গভূমি, তেমনি রুক্ষ শুষ্ক সাহারা মরুভূমিও দেশটির একটি বড় অংশ জুড়ে রয়েছে। বিশেষ করে সাহারার এর চেবি অঞ্চল উল্লেখযোগ্য। এখানে একশো কিলোমিটার জুড়ে দেখা যায় বালুর টিলা। বৃক্ষহীন এই বিশাল জায়গায় পর্যটকরা উটে চড়ে ঘুরে বেড়াতে পারেন, বালির টিলার উপর স্যান্ডবোর্ডিং করতে পারেন এবং রাতে মরুভূমির ক্যাম্পে থাকতে পারেন। এখানে পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হল বেদুইনদের দৈনন্দিন জীবনযাপন। এছাড়া সাহারা মরুভূমির সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করা জীবনের এক মহাজাগতিক অনুভূতির অভিজ্ঞতা। তো প্রিয় দর্শক, কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে প্রাচীন মুসলিম দেশ মরক্কোতে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।